নবী আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি বেলা যখন শেষ হইবে, পারের তুরি পাবে না, সময় থাকিতে মুর্শিদ ধরে পথ করে না সাধনা। জবান খুলে কোথায় রইলেন দয়াল নবী গো, এই কাহার সাথে মিশিয়া দয়া করে দেন গো দেখা, নুরি পর্দা উঠায়া। সাল্লি বাবাজিরা, কোন কোন কুয়াশা ও শীতের মধ্যে গভীর রজনীতে বসে বসে আমরা বেহেশতের বাগানে নবীজির মোহাব্বতে দরুদ শরীফ পড়তেছি।
দরুদের মতো এত বড় বন্দিগি আকাশের নিচে নাই। নামাজ আমরা পড়ি, আল্লাহ নামাজ পড়ে না। রোজা আমরা রাখি, আল্লাহ রোজা রাখে না। হজ আমরা করি, আল্লাহ হজ করে না। যাকাত আমরা দেই, আল্লাহ যাকাত দেয় না। সমস্ত কিছু হইতে আমার আল্লাহ মুক্ত। তারপরও 24 ঘন্টা একটা কাজে যুক্ত। সে কাজটা কি? ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, শুধু আমি না, ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতাগণকে নিয়ে। সুবহানাল্লাহ বলেন। আমি একা না, আমার ফেরেশতাগণকে নিয়ে কি করি? ইউসাল্লুনা আলান নবী, ইউসাল্লুনা আলান নবী, আমি আমার বন্ধুর উপর দরুদ পড়িয়াছি, পড়িতেছি, পড়িব। পৃথিবীর কেউ যদি নবীজির উপর দরুদ শরীফ না পড়েন, দরুদ কি বন্ধ থাকবে না চলবে? যে আল্লাহ দরুদ পড়েন, পড়িয়াছেন, পড়িতেছেন, পড়িবেন, সে আল্লাহ কি আজকের মাহফিলে আছেন না নাই? যার মোহাব্বতে দরুদ পড়েন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই নবী কি আজকের মাহফিলে আছেন না নাই? আল্লাহ আছেন, নবীও, আল্লাহ আছেন, নবীও। আমরা আল্লাহকেও দেখি নাই, নবীকেও দেখি নাই। নবীজির মহাব্বতে কোনো ইমানদার মুসলমান যদি কয়েকবার দরুদ শরীফ পড়েন, আমার আল্লাহ বিনিময় 1,60,000 হজের সওয়াব দান করেন। আরো আসতে বলেন, কত হজের? কত হজের? 1,60,000 হজ করার মতো মানুষ আপনাদের গোকর্ণনগর আছে বাংলাদেশে? নাই। আমার নবীজির মোহাব্বতে যদি কয়েকবার দরুদ শরীফ পড়েন, আমার আল্লাহ 1,60,000 হজের সওয়াব দান করেন। সে দরুদ কি আসতে পড়বেন না জোরে পড়বেন? আল্লাহুম্মা ওয়ালা এই দুনিয়া পরে রবে, আমরা একদিন থাকব না, থাকবো। এই পৃথিবী যেমনে আছে তেমনে পরে রবে, সুন্দর এই পৃথিবীর মায়া ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে কিনা? যাব কোথায়? জোরে বলেন, জোরে বলেন। জন্ম যার আছে মরণ তার, কবে মরব কোনো গ্যারান্টি? ইহকালের জীবন শেষ হবে, পরকালের জীবন শুরু হবে। ইহকালের জীবনের শেষ আছে, পরকালের জীবনের অনন্তকালের জীবন। যে নবীকে সৃষ্টি না করলে, লাউলা কালামা খালাকতুল আফলাক, আমার আল্লাহ কোনো কিছুই করতেন না। সে নবীজির ইন্তেকালের সময় মালিক আল মউত আজরাইল এসে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাঠিয়েছে আপনার রূহ মুবারক নেওয়ার জন্য। তবে এই কথাও বলেছে, যত দিন থাকতে চান দুনিয়াতে থাকতে পারেন। নবীজি বলেন, আজরাইল, আমি সব কিছুর স্বাদ গ্রহণ করেছি, কিন্তু মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর স্বাদ আমি গ্রহণ করি নাই। তুমি আমার রূহ মুবারক নিবা, কিন্তু যতটুক কষ্ট দিয়ে নেওয়ার প্রয়োজন ততটুক দিয়ে নিতে হবে। সুবহানাল্লাহ বলেন। তুমি আমার রূহ মুবারক নিবা, যতটুক যন্ত্রণা দেওয়ার প্রয়োজন ততটুক দিয়া নিতে হবে। আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি না হতেন আমি আজরাইল হইতাম না। আমার কি এই সাহস আছে আপনাকে এত কষ্ট দিয়ে নেওয়া? নবীজি বলেন, যদি তুমি আমার কথা না মানো আল্লাহ তো নারাজ হবে। উত্তরে আল্লাহ বললেন, আজরাইল, বন্ধু কেন বলতে চেয়েছে তুমি যদি না বোঝো আমি বুঝি। তবে একটু যন্ত্রণা দিয়াই বন্ধুর রুহ মুবারকটা নিয়ে আসো। মালেকাল মউত আজরাইল ডাইন হাতের শাহাদাত আঙ্গুলটা সিনা মুবারকের উপর রাখছেন। উত্তরে নবীজি বলেন, আজরাইল তুমি কি রেখেছ? ডাইন হাতের শাহাদাত আঙ্গুলটা আপনার সিনা মুবারকের উপর রেখেছি। নবীজি উত্তরে বলেন, তুমি আঙ্গুল রেখেছ, আমার মন বলতেছে সাতটা আসমান চূর্ণ বিচূর্ণ হয়ে আমার বুকের উপর পড়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? আজরাইলে কি রাখছে? নবীজি কি বলছে? সাতটা আসমান চূর্ণ বিচূর্ণ হয়ে আমার বুকের উপর পড়ে গেছে। যত কষ্ট দেওয়ার আমাকে দাও, আমার উম্মতকে কষ্ট দিও না। এরা এই কষ্ট সহ্য করতে। আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কথা দিছি, যারা আপনার উম্মত হবে, মায়ের স্তনে সন্তান দুধ খেতে খেতে ঘুমিয়ে যায়, ঘুমিয়ে গেলে স্তনটা সরে পড়ে, সন্তান বলতে পারে না, ঠিক তদ্রূপভাবে তার রুহটা আমি নেব, তেমন ভাবে তার রুহটা আমি নেব। আজরাইল, তোমার যে সুরত আমি আমাকে দেখাইছো, এই সুরত যদি আমার উম্মতে দেখে তারা সহ্য করতে পারবে না। আজরাইল বলেন, আমি এই সুরত নিয়ে তাদের কাছে যাব না, ওই সুরত নিয়ে তাদের কাছে যাব সবচেয়ে বেশি যাকে ভালোবেসেছে। সুবহানাল্লাহ রাস্ত বলেন। পৃথিবীতে সবচেয়ে বেশি যাকে ভালোবেসেছে আমি তার সুরত নিয়ে যাব। তো আমরা তো পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবেসেছি আমাদের মুর্শিদকে। কাকে? জোরে বলুন কাকে? জোরে বলুন কাকে? মুর্শিদকে। সাত সমুদ্র 13 নদীর দেখের মধ্যে ঝড় তুফান শুরু হয়ে যাবে। মালেকাল মউত আজরাইল যখন সামনে হাজির হবে, ওই সময় যদি আপনার মুর্শিদ আসে, আজরাইল যদি মুর্শিদের সুরত নিয়ে আসে, কোনো কষ্ট হবে? কোনো ভয় হবে? নেত্রকোনা জেলা সাধক চান মিয়া ফকির ইন্তেকালের 3 দিন আগে বলতেছে ছেলেদেরকে ডাকাইয়া, বাবা জিরা, আমি আজ থেকে 3 দিন পরে ইন্তেকাল করব, তোমরা আমার এক দৈর না, সয় না, ঘর থেকে বাহিরও কইরো না। ছেলেরা বলতেছে, আব্বু বলি কি, আমরা জন্মগত ছেলে, আমরা যদি ঘর থেকে বাহির না করি, আমরা যদি গোসল না দিই, কাপড় না দিই, জানাজা না দিই, কে বাহির করবে? আমার মুর্শিদ এসে আমাকে বাহির করবে, আমার মুর্শিদ এসে আমাকে গোসল দিবে।
3 দিন পরে মারা গেলেন। ওনার মুর্শিদ আয়সা ওনাকে গোসল দিলেন, ঘর থেকে বাহির করলেন, কাফনের কাপড় পরালেন, জানাজার মাঠে নিয়ে 4 তাকবীর নামাজ কমপ্লিট করে কবরে দাফন করে চলে যাচ্ছেন। যাওয়ার পথে বলে গেছে, যদি কোনো প্রয়োজন হয় আমাকে স্মরণ করিও। সুবহানাল্লাহ বলেন। হুজুর আপনার বাড়ি কোথায়, আপনার ঠিকানা কি? শেরপুর সদর, গাজীপুর খামার বাড়ি, আমার নাম ময়দরকারী। সুবহানাল্লাহ বলেন। চলে গেছে, 40-এর খতম কমপ্লিট করবে। হুজুর যখন আইসা গোসল কাফন জানাজা দিয়ে গেছে, হুজুরের প্রয়োজন, গেলেন গ্রামে গিয়ে বললেন, ময়দরকারী হুজুরের বাড়ি কোনটা? কই বাড়ি? বাড়িতে গেলেন, ঘরে ঢুকলেন, হুজুরের ছবি ঘরের ভিতর আছে, হুজুর নাই। ছবি দেখে ছেলেরা বলতেছে, এই চেহারার হুজুর তো আমার আব্বার রেখে গোসল কাফন জানাজা দিয়ে আসছে। এলাকাবাসীকে জিজ্ঞেস করলেন, হুজুর কই, হুজুর কই গেছে? আমরা হুজুরকে দাওয়াত করতে আসছি। এলাকার লোকেরা বলতেছেন, আজ থেকে 3 বছর আগে হুজুর বিদায় হয়ে গেছে। আরো আসতে বলেন, আরো আসতে বলেন। 3 বছর আগে হুজুর ইন্তেকাল করছেন। ওই হুজুর আইসা ওনার ভক্ত সাধক চাঁদমিয়া ফকিরের গোসল দিলেন, কাফন দিলেন, জানাজা দিলেন, দাফন কাজ কমপ্লিট করে চলে গেলেন। যেরকম সুবহানাল্লাহ। তুমি ডাক দিল বুলার প্রাণে সায়রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে যায় ফিরে প্রাণে সায়রে। তুমি ডাক দিল বুলার প্রাণে সায়রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে যায় ফিরে প্রাণে সায়। চাঁদের রাইতে আইসরে মুর্শিদ চাঁদের বাহার, তোমারে বানায়া রাখবো আমার গলার হার। তোমার আত্মাতে আত্মা মিশায়া তাই করে, তোমার আত্মাতে আত্মা মিশায়া তাই করে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে যায় ফিরে প্রাণে সায়।
আমার যেদিন হবে বিয়া যাব আপন বাড়ি, আমার যেদিন হবে বিয়া যাব আপন বাড়ি, বাজার থেকে কিনাই ন সাদা মাখির শাড়ি, তোমার নিজ হাতে নববধূ সাজায় রে, তোমার নিজ হাতে নববধূ সাজায় রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে যায় ফিরে প্রাণে সায়। আমার বিয়ার যাত্রী আমি চারজনারে দেখি, কাঁধে করে কয়জন নিবে? জোরে বলেন। বন্ধু বান্ধব কি পৃথিবীতে চারজনই ছিল না আরো আছিল? আমার বিয়ার যাত্রী আমি চারজনারে দেখি, তারা নাকি চলে যাবে আমায় দিয়া ফাঁকি রে। সাধক চান মিয়ারি সঙ্গে তুমি থাইকো রে, পাগল রহমানের সঙ্গে তুমি থাইকো রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে যায় ফিরে প্রাণে সায় রে। I La I La I.